শুকনো রুটির সম্বল করে যে ঈমান আর যে ত্যাগের বলে ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরে আন। আল্লাহু আকবার রবে কোন কাপুক বিশ্ব দুর্বিমান, বাজিছে দামামা বাধরে আমামা, সে রুচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। আল্লাহু আকবার পড়েন। আমরা চাই সমাজ কোরআনের আলোয় বিনির্মিত হোক, ঠিক কিনা? আমরা চাই কোরআন দিয়ে সংসার চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক। তবে সমাজে শান্তি আসবে, তবে সমাজের শৃঙ্খলায় পরিপূর্ণ হবে। আর কোরআন বিরোধীরা যতই তাদের বাপ দাদার আইন দিয়ে রাষ্ট্র চালাক না কেন, কখনো এ সমাজে বিশৃঙ্খলা তারা দূর করতে পারবে না, অশান্তি দূর করতে পারবে না। অশান্তি সমাজ থেকে দূর করতে গেলে একমাত্র একজনের আইন দরকার। আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? যারা আল্লাহর প্রতি ঈমান আনে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলছে যারা আমি রবের প্রতি ঈমান এনেছে, আমি রবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং আমি রবের প্রতি ঈমান আনার পাশাপাশি যারা সৎ আমল করেছে, যারা নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসটা নিযুক্ত করে রেখেছি। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করলেন জান্নাতুল ফেরদাউস যদি আপনি আমি পেতে চাই, জান্নাতুল ফেরদাউসে যদি আপনি আমি যেতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে শর্ত দিলেন দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা শর্ত আল্লাহ তাআলা দিলেন। এক নম্বর শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করেছে, যারা নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারাই জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে। অতএব ঈমান আনা এবং সৎ আমল ছাড়া, সৎ কাজ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পূর্ব শর্ত হিসেবে দুইটা শর্ত আল্লাহ দিলেন। এক নম্বর শর্ত ঈমান আনতে হবে, এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত হলো সৎ কাজ করতে হবে। কি কাজ? কি কাজ ভাই? সৎ কাজ করতে হবে, আমল সলেহা করতে হবে। আমার প্রিয় ভাইরা, গভীরভাবে লক্ষ্য করেন, এই সৎ কাজের ব্যাখ্যা দিতে গিয়ে এই সৎ কাজ যদি আপনার আমার জীবনে থাকে, আপনার আমার আমল নামায় যদি সৎ কাজ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে আপনার আমার জন্য জান্নাতুল ফেরদাউসটা নিযুক্ত করেছেন, জান্নাতুল ফেরদাউস উপহার দিবেন। আর দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পুরস্কৃত করবেন, আপনাকে আমাকে সম্মান প্রদান করবেন। সেটা কেমনভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করেছে। হাদিসটি হলো সহিহ বুখারী শরীফের 2333 নম্বর হাদিস।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে তিনজন বন্ধুর একটা ঘটনা, তিনজন বন্ধুর একটা উপমা উপস্থাপন করলেন। বিশ্বনবী বলছো, আমার সাহাবীরা তোমরা শোনো, পূর্বের জামানায় তিনজন বন্ধু ছিল। আসতে বলবেন না, জোরে বলেন, বন্ধু কয়জন? কয়জন? তিনজন বন্ধু ছিল। এই তিনজন বন্ধু একদিন রাস্তা দিয়ে চলার পথে রাস্তা দিয়ে যখন বাহির হল, হঠাৎ করে রাস্তার ভেতরে ঝড় উঠে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বৃষ্টি যখন শুরু হয়, মানুষ বাসায় গিয়ে বা রাস্তাঘাটে চলতে চলতে দোকানের ভিতরে গিয়ে আশ্রয় নেয় কি নেয় না ভাই? আশ্রয় নেয় না? মানুষ দোকানের ভেতর বা কারোর বাসায় গিয়ে মানুষ আশ্রয় গ্রহণ করে। ঠিক তেমন ভাবে অনুরূপভাবে বন্ধু কোনো দিশা না পেয়ে একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। আসতে বলবেন না, জোরে বলেন, আশ্রয় নিয়েছে কিসের ভিতর? কিসের ভিতর? গুহার ভিতর আশ্রয় নিলেন, গুহার ভিতর আশ্রয় প্রদান করলেন। এখন অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় ওঠার কারণে একটা বড় পাথর এসে ওই গুহার মুখটা আটকায় গেল, গুহার মুখটা বন্ধ হয়ে গেল। একটা সাধারণ ঘরের ভিতরেও যদি জানলা দরজা সবকিছু আটকায় দেওয়া হয়, দিনের বেলাও ঘরের ভিতরে অন্ধকার থাকে, থাকে কি থাকে না? অন্ধকার থাকে না? দিনের বেলাও কিন্তু অন্ধকার থাকে। ঠিক তেমনই প্রিয় ভাইয়েরা আমার, ওই তিনজন বন্ধু যখন গুহার ভেতরে আটকায় গেল, ওই গুহার মুখটা যখন পাথর পড়ে বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার পরে ওই গুহার কোনো দরজা নাই, কোনো জানালা নাই, একটি মাত্র মুখ ছিল, সেটাও পাথর পড়ে বন্ধ হয়ে গিয়েছে। এখন ওই তিনজন বন্ধু গুহার ভিতরে আটকা পড়েছে, তারা কিছুই দেখতে পায় না। গুহার ভিতরে যেদিকেই তাকায় সেদিকেই শুধু তার অন্ধকার দেখতে পায়। এখন কি করবে কি করবে, তারা অনেক চেষ্টা করলো পাথরটাকে সরানোর জন্য, গুহার মুখ থেকে পাথরটাকে সরানোর জন্য অনেক ঠেলাঠেলি তারা করলো, কিন্তু কোনোভাবে তারা পাথরটাকে সরাইতে সক্ষম হলো না। এখন এক এক বন্ধু এক একভাবে পরামর্শ করতেছে, কেমনভাবে কি কাজ করলে
আমরা কি কাজ করলে আমরা এই পাথরটাকে সরাইতে পারবো।
আমরা এই পাথরটাকে সরাইতে পারবো। তিনজন বন্ধু মিলে একটা পরামর্শ করতেছে।
তিনজন বন্ধু মিলে একটা পরামর্শ করতেছে।
এখন পরামর্শ করে যে কাজটা করা হয় সেই কাজটা সুন্দর হয় কি হয় না?
এখন পরামর্শ করে যে কাজটা করা হয় সেই কাজটা সুন্দর হয় কি হয় না?
সুন্দর হয় না? নাকি নিজে মাতব্বারি করে যেটা করা হয় সেটা সুন্দর হয়?
সুন্দর হয় নাকি নিজে মাতব্বরি করে যেটা করা হয় সেটা সুন্দর হয়?
সেটা সুন্দর হয়।
সেটা সুন্দর হয়।
আপনি পরিবারের একটা কাজ করবেন, পরিবারের যত সদস্য আছে সবাইকে নিয়ে সবাইকে ডেকে একটা কাজ করেন, দেখেন কাজটা সুন্দর হবে।
আপনি পরিবারের একটা কাজ করবেন, পরিবারের যত সদস্য আছে সবাইকে নিয়ে সবাইকে ডেকে একটা কাজ করেন, দেখেন কাজটা সুন্দর হবে।
এমনকি আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করেছিল, মানুষ সৃষ্টি করার পূর্বে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকেছে, ডেকেছে না ভাই?
এমনকি আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করেছিল, মানুষ সৃষ্টি করার পূর্বে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকেছে না ভাই?
ডেকে সমস্ত ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছে যে আমি পৃথিবীতে মানুষ পাঠাবো।
ডেকে সমস্ত ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছে যে আমি পৃথিবীতে মানুষ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ পড়েন। এমনকি আল্লাহ তাআলা এই পরামর্শটাকে এত পছন্দ করলেন, পরামর্শের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ায়া দিলেন।
এমনকি আল্লাহ তাআলা এই পরামর্শটাকে এত পছন্দ করলেন, পরামর্শের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়ায়া দিলেন।
আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমের ভিতরে সূরা শূরা নামে একটা সূরা দিয়েছে, যে সূরার অর্থ হলো পরামর্শ।
আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে সূরা নামে একটা সূরা দিয়েছে, সূরার অর্থ হলো পরামর্শ।
পড়েন সুবহানাল্লাহ।
এই কোরআনের ভিতরে কোনো পাইকারি খুচরা কোনো জিনিস আছে? যে কয়টা জিনিস আছে সব দামি না? দামি কিনা? তা এর ভিতরে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছে, সেই সূরার নাম হচ্ছে সূরা আশ-শুআরা। সূরার নাম কি? সূরা আশ-শুআরা, অর্থাৎ হচ্ছে পরামর্শ। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা আমার লক্ষ্য করেন, এই জন্য কোনো কাজ করার আগে পরামর্শ করে নেবেন, কাজটা সুন্দর হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এখন ওই তিনজন বন্ধু পরামর্শ করতেছে কেমন ভাবে কাজ করলে, কিভাবে কাজ করলে এই পাথরটা সরানো যায়। তারা অনেক পরিকল্পনা করে ব্যর্থ। এখন সর্বশেষ মানুষ যখন ব্যর্থ হয়, পৃথিবীর কারোর কাছে গিয়ে সাহায্য পায় না, একজনের কাছে সাহায্য পায়। আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? কার কাছে সাহায্য পায়? আল্লাহর কাছে সাহায্য পায়। তিনজন বন্ধু বলতেছে, অনেক চেষ্টা আমরা করলাম কিন্তু ব্যর্থ, এখন কি করা যায়, কি করা যায়? আমাদের একটি মাত্র রাস্তা খোলা আছে, একটি মাত্র পথ আমাদের খোলা আছে। আল্লাহর কাছে সাহায্য করা ছাড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো রাস্তা আমাদের খোলা নাই। পৃথিবীর সমস্ত বিপদ একজন কাটায়া দিতে পারে, তিনি হলেন আমাদের রব। এই জন্য বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা করার দরকার আছে না নাই? পৃথিবীর কারোর কাছ থেকে আপনি সাহায্য পাচ্ছেন না, প্রেশানিত হয়েন না। পৃথিবীর কারোর কাছ থেকে আপনি সাহায্য পাচ্ছেন না, টেনশনগ্রস্ত হয়েন না, হতাশাগ্রস্ত হয়েন না। কারণ পৃথিবীর সমস্ত মানুষ ব্যর্থ হলেও একজন ব্যর্থ হয় না। আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এখন ওই তিনজন বন্ধু সিদ্ধান্ত গ্রহণ করল, আমরা আমাদের রব্বে কারিমের কাছে প্রার্থনা করব, দোয়া করব, কারণ তিনি ছাড়া আমাদের এই বিপদ থেকে আর কেউ উদ্ধার করতে পারবে না, আর কেউ বাঁচাইতে পারবে না। অনেক চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়ে গেলাম, এখন কি করা যায়, কি করা যায়? তিনজন বন্ধু পরামর্শ করলো। এখন পরামর্শর সর্বশেষ ফলাফল এই দাঁড়াইলো যে আমাদের জীবনে যার যে নেক আমল রয়েছে, সৎ কাজ রয়েছে, এই সৎ কাজের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব। সৎ কাজের ওসিলা দিয়ে, নেক কাজের ওসিলা দিয়ে কার কাছে দোয়া করবে? আল্লাহর কাছে দোয়া করবে। প্রিয় ভাইরা আমার, দেখেন এখানে নেক আমলের গুরুত্বটা কত বেশি বিশ্বনবী বলছেন। এখন এই তিনজন বন্ধুর ভেতর থেকে প্রথম বন্ধু প্রার্থনা করল, ঠিক সে আল্লাহর কাছে এইভাবে প্রার্থনা করতেছে, ও রব্বুল আলামিন, আমার জীবনে নেক আমল বলতে বড় একটা নেক আমল রয়েছে, যেটা আমি পৃথিবীর কারোর উদ্দেশ্যে করি নাই, আমি পৃথিবীর কারোর সন্তুষ্টির উদ্দেশ্যে করি নাই। ও রব্বুল আলামিন, আমি কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে এই কাজটা করেছি। সেই কাজটা হলো, ওই যুবক আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার বাসায় বৃদ্ধ পিতামাতা রয়েছে। কি রয়েছে? বৃদ্ধ পিতামাতা রয়েছে, এবং আমার বাসায় ছোট্ট ছোট্ট আমার সন্তানাদি রয়েছে, কিন্তু আমি আমার পিতামাতার গুরুত্বটা বেশি দিয়েছি। আল্লাহ তুমি যে বিধান দিয়েছো, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে পড়ুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বিধান দিলেন, অকদা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমাদের সব থেকে বড় কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করবা, পিতামাতার সাথে তোমরা সুন্দর আচরণ করবা। ও রব্বুল আলামিন, তোমার এই বিধানটা পালন করে আমার বাসায় বৃদ্ধ পিতামাতা ছিল এবং সন্তানও ছিল, কিন্তু আমার সন্তানের গুরুত্ব আমি কমায়া দিয়ে বৃদ্ধ পিতামাতার গুরুত্বটা আমি বেশি দিয়েছি। এখন ওই যুবক আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, ও রব্বুল আলামিন, আপনি তো বিধান দিয়েছেন, আপনার এই বিধানকে আমি প্রাধান্য দিয়ে আমি পৃথিবীর অন্য কারোর রাজি খুশি করার উদ্দেশ্যে নয়, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে। আমার বাসায় ছোট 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 বাচ্চা ছিল, কিন্তু আমি বাচ্চাদের প্রাধান্য বেশি না দিয়ে আমি আমার বৃদ্ধ পিতামাতাকে বেশি প্রাধান্য দিয়েছি। ওই যুবক আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমি আমার জীবন উপকরণ হিসাবে, আমি আমার রিজিক ব্যবস্থা হিসাবে ছাগল পালাইতো। সেই যুবক কি করতো বলেন? কি করতো ভাই? ছাগল পালাইতো। এখন ওই ছাগল কোন কোন বর্ণনায় বলা হয়েছে ছাগল, আবার কোন কোন বর্ণনায় বলা হয়েছে দুম্বা। এখন ওই যুবক সারাদিন ছাগল মাঠে চড়াইতো, মাঠে চড়ানোর পরে সন্ধ্যাবেলা যখন বাসায় আসতো, ওই যুবক ছাগলের দুধটা দহন করে তার সন্তান আদিকে আগে না দিয়ে আগে তার পিতামাতাকে খাওয়াইতো। এমনকি ওই যুবক আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন, একদিন আমি কাঠ কাটতে জঙ্গলে গেলাম, আমার বাসায় ফিরতে দেরি হয়ে গেল। এখন বাসায় ফিরতে দেরি হওয়ার পরে আমি বাসায় ফিরে যখন ছাগলের দুধটা দহন করলাম, আমি আমার পিতামাতার ঘরের ভিতরে গিয়ে দেখি আমার পিতামাতা ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি তাদের ডেকে তোলাটা সঙ্গত মনে করলাম না। আমি তাদের না ডেকে আমি আমার পিতামাতার বৃদ্ধ পিতামাতা ঘুমন্ত অবস্থায় রয়েছে, তাদের পাশে আমি দাঁড়ায়া থাকলাম, তাদেরকে আমি ডাকলাম না। এখন আমার সন্তানাদি ছোট্ট ছোট্ট বাচ্চারা খোদাই কাতর হয়ে আমার কাছে দুধ খাইতে চাইল, কিন্তু আমি আমার পিতামাতার গুরুত্বটাকে বেশি মনে করলাম। এই জন্য আমি আমার সন্তানদেরকে দুধ পান করানোকে উচিত মনে করলাম না, যে যতক্ষণ পর্যন্ত না আমার পিতামাতা দুধ খাইবে, পিতামাতা দুধ খাওয়ার আগে আমি আমার সন্তানদেরকে খাওয়াইব না। ও রব্বুল আলামিন, আমি সেই কথা চিন্তা করে আমি আমার পিতামাতার পাশে দাঁড়ায় থাকলাম, আমি তাদেরকে ডাকা সঙ্গত মনে করলাম না, তাদেরকে আমি ডাকি নাই, আর আমি আমার সন্তানদেরকেও খাওয়াই নাই। আমার পিতামাতা ঘুম থেকে ওঠার পরে তাদের দুধ পান করানোর পরে আমি আমার সন্তানকে খাওয়াইলাম। ও আল্লাহ, তুমি শুধুমাত্র পিতামাতার মর্যাদা, পিতামাতার গুরুত্ব তুমি বেশি দিয়েছ, যেই কারণে আমি সন্তানদেরকে প্রাধান্য বেশি না দিয়ে আমি আমার পিতামাতাকে বেশি প্রাধান্য দিয়েছি। এইটা যদি তোমার কাছে পছন্দ হয়, এই ওসিলা করে এই গুহার মুখ থেকে তুমি পাথর সরায়া দাও। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যখন ওই যুবক আল্লাহর কাছে এই প্রার্থনা করলো, পিতামাতার সাথে সৎ আচরণ করার ওসিলা দিয়ে, পিতামাতার সাথে সুন্দর আচরণ করার ওসিলা দিয়ে যখন ওই যুবক আল্লাহর কাছে দোয়া করলো, এখন ওই পাথরটা গুহার মুখ থেকে অল্প একটু সরে গেল। গুহার ভিতরে প্রথমে ছিল অন্ধকার, এখন ওই গুহার মুখ থেকে পাথরটা অল্প কিছু সরে যাওয়ার পরে এখন ওই গুহার ভিতরে সেই তিনজন যুবক আসমানের আলো দেখতে পেল। পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বর্ণনা করলেন, এবার তাদের পরিকল্পনা অনুযায়ী, সূত্র অনুযায়ী দ্বিতীয় নম্বর বন্ধুর পালা। দ্বিতীয় নম্বর বন্ধু তার জীবনে কি সৎ কাজ রয়েছে, সেই সৎ কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। এবার দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমি একজন যুবক ব্যক্তি, আমি একজন যুবক মানুষ, তুমি পুরুষদের নারীর প্রতি আকর্ষণ দিয়েছ, ঠিক তেমনভাবে আমার বাসায় সুন্দর একটা চাচাতো বোন ছিল, যার প্রতি আমার এক্সাইটেড ছিলাম আমি, যার প্রতি আমার আসক্ত বেশি ছিল। আমি তাকে সর্বপ্রথম প্রেমের প্রস্তাব দিলাম, এমনকি এক পর্যায়ে আমি তাকে আমার সাথে জেনা করার প্রস্তাব তাকে পদার্পণ করলাম, প্রস্তাব দিলাম। এখন ওই চাচাতো বোনের কাছে যখন ওই যুবক ব্যক্তি প্রেমের প্রস্তাব দিল, জেনার প্রস্তাব দিল, ওর ওই চাচাতো বোন সর্বপ্রথম রাজি হইল না। রাজি না হওয়ার পরে যখন সে একটু জোরাজোরি করলো, এখন ওই যুবক বলতেছে যে আমি তোমার সাথে জেনা করতে চাই, শারীরিক সম্পর্ক করতে চাই। এবার ওই চাচাতো বোন তাকে শর্ত দিল, যদি তুমি 100 দেরহাম অর্জন করতে পারো, জোগাড় করতে পারো, এই 100 দেরহাম যদি তুমি আমার হাতে দিতে পারো তাহলে তুমি আমাকে পাবা, অন্যথায় তুমি আমাকে পাইবা না। এবার ওই যুবক অক্লান্ত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, চেষ্টা করে 100 দেরহাম জোগাড় করলো, 100 মোহর জোগাড় করলো। জোগাড় করার পরে তার চাচাতো বোনের হাতে দিল। হাদিসের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, এবার যখন ওই যুবক তার চাচাতো বোনকে জেনার প্রস্তাব দেওয়ার পরে যখন 100 খানা দেরহাম তার হাতে দিল, দেওয়ার পরে তার চাচাতো বোন জেনায় লিপ্ত হওয়ার জন্য রাজি হয়ে গেল। এখন তারা জেনা করবে। এক পর্যায়ে তার চাচাতো বোন বিছানার ভিতরে শোয়া, বিশ্বনবী ঠিক এমনভাবে হাদিসটা বর্ণনা করেছে, তার চাচাতো বোন বিছানার ভিতর শোয়া।
এখন ওই যুবক যখন জেনা করতে যাইবে, তার চাচাতো বোন বলতেছে, ও আমার ভাই, অত্যাকুল্লাহ, আল্লাহকে তুমি ভয় করো, দয়া করে তুমি আমার সাথে জেনায় লিপ্ত হইও না। এবার ওই যুবক আল্লাহর কাছে প্রার্থনা করছে, ও রব্বুল আলামিন, সেদিন ওই ঘরের ভিতরে আমি একান্ত একা ছিলাম, আর কেউ ছিল না। আমি চাইলেই তার সাথে জেনায় লিপ্ত হইতে পারতাম, কিন্তু আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার নাম শুনে যখন আমার বোন আমাকে বলল আত্মাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি কেবলমাত্র তোমার নাম শুনে আমি জেনায় লিপ্ত হই নাই। আমি পৃথিবীর কারোর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমি পৃথিবীর কাউকে দেখানোর জন্য এই কাজটা করি নাই, একমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি সেদিন জেনা থেকে ফিরে এসেছিলাম। এখন এই কাজটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, এই কাজের ওসিলা করে এই গুহার মুখ থেকে তুমি পাথরটা সরায়া দাও। ওই দ্বিতীয় যুবক যখন এই প্রার্থনা আল্লাহর কাছে করল, প্রার্থনা করার সাথে সাথে তার এই নেক আমল সৎ কাজের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুহার মুখ থেকে পাথরটাকে আরো একটু সরায়া দিলেন। এখন দুইজন বন্ধুর দোয়া করা শেষ, দুইজন বন্ধুর প্রার্থনা করা শেষ। পাথর প্রথম বন্ধু দোয়া করলো পিতামাতার সাথে সৎ আচরণের ওসিলা দিয়ে, দ্বিতীয় বন্ধু দোয়া করলো জেনায় লিপ্ত হয় নাই, সে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জেনা থেকে ফিরে এসেছে, ব্যভিচার থেকে ফিরে এসেছে। এই কাজের ওসিলা দিয়ে সে আল্লাহর কাছে দোয়া করলো। আল্লাহ রাব্বুল আলামিন পাথরটাকে গুহার মুখ থেকে আরো একটু সরায়া দিল। এবার এসেছে তৃতীয় বন্ধুর পালা। তৃতীয় বন্ধু আল্লাহর কাছে দোয়া করতেছে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমি একটা শ্রমিক রেখেছিলাম, কিছু খাদ্যশস্যের বিনিময়ে আমি একটা শ্রমিক রেখেছিলাম। এখন ওই শ্রমিক কাজ করার পরে আমার কাছ থেকে যখন পারিশ্রম নেবে, পারিশ্রম নেয়ার জন্য যখন আমার কাছে আসলো, আসার পরে সে আমার কাছে পারিশ্রমটা চাইলো, কিন্তু আমি পারিশ্রম দিতে গেলে সে পারিশ্রমটা নিল না। সে আমাকে পারিশ্রমটা রেখে দিল, আমার কাছে রেখে দিল এবং তাই থেকে আমি ব্যবসা করলাম। এক পর্যায়ে আমি গরু কিনলাম, ছাগল কিনলাম, কিনতে কিনতে আমি সেই ব্যবসার ভিতরে অনেক বড় আমার ব্যবসা হয়ে গেল। এখন এক পর্যায়ে কিছুদিনের ব্যবধানে, কয়েক বছরের ব্যবধানে ওই যে শ্রমিক, সে তার শ্রম আমার কাছে রেখে গিয়েছিল, সে তার পারিশ্রমিক নিতে আমার কাছে আসলো। যখন ওই ব্যক্তির কাছে ওই শ্রমিক গেল পারিশ্রম নেয়ার জন্য, যাওয়ার পরে ওই শ্রমিক ব্যক্তি ওই যুবককে ডাক দিয়ে বলছে, ও যুবক, আমি কয়েক বছর পূর্বে তোমার কাজ করেছিলাম, কাজ করে দিয়েছিলাম, আমি সেদিন পারিশ্রম নেই নাই, আজকে তুমি আমাকে পারিশ্রম দাও। আমি যে কাজটা করেছিলাম, যে পারিশ্রমটা আমার হয় সেটা তুমি আমাকে প্রদান করো, সেটা তুমি আমাকে দিয়ে দাও। এখন এই কথা বলার পরে ওই যুবক যে গরু বা ছাগলের যে পালটা ছিল সমস্তটা তাকে দিয়ে দিতে চাইলো। এখন ওই ব্যক্তি, ওই শ্রমিক ব্যক্তি বলতেছে, তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো নাকি? এমন বলবে না?
কয়েক কেজি সর্ষের বিনিময়ে সে শ্রম রেখেছিল, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি এই গরু ছাগল সব কিছু নিয়ে যাও।
বিনিময়ে সে শ্রম রেখেছিল, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি এই গরু ছাগল সবকিছু নিয়ে যাও।
একটু আশ্চর্য হলো।
একটা আশ্চর্য হলো।
এবার ওই শ্রমিক ব্যক্তি ওই যুবককে বলতেছে, আল্লাহকে ভয় করো, তুমি আমার সাথে মশকরা করো না, আমার সাথে মশকরা তুমি করো না, আমার যে পারিশ্রমটা হয় সেটা তুমি আমাকে প্রদান করো।
এবার ওই শ্রমিক ব্যক্তি ওই যুবককে বলতেছে, আল্লাহকে ভয় করো, তুমি আমার মশকরা করো না, আমার সাথে মশকরা তুমি করো না, আমার যে পরিশ্রমটা হয় সেটা তুমি আমাকে প্রদান করো।
এখন ওই যুবক ব্যক্তি বলছে, ভাই, সেদিন তুমি আমার কাছে আমানত হিসাবে এই অর্থগুলো তুমি আমার কাছে রেখে গিয়েছিলে, আজকের সেই অর্থ থেকে আমি এত কিছু তৈরি করতে পেরেছি, তোমার অর্থের ওসিলায় এত কিছু হয়েছে, অতএব এইগুলো আমার না, এইগুলো সব কিছুর মালিক হচ্ছ তুমি, অতএব তুমি এই সমস্ত গরু ছাগলগুলো নিয়ে যাও।
এখন ওই যুবক ব্যক্তি বলছে, ভাই, সেদিন তুমি আমার কাছে আমানত হিসাবে এই অর্থগুলো তুমি আমার কাছে রেখে গিয়েছিলে, আজকের সেই অর্থ থেকে আমি এত কিছু তৈরি করতে পেরেছি, তোমার অর্থের ওসিলায় এত কিছু হয়েছে, অতএব এইগুলো আমার না, এইগুলো সব কিছুর মালিক হচ্ছ তুমি, অতএব তুমি এই সমস্ত গরু ছাগলগুলো নিয়ে যাও।
পড়েন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মুসলমানদের পরিচয়।
এটাই হচ্ছে মুসলমানদের পরিচয়।
মুসলমানরা কখনো লোভী হয় না।
মুসলমানরা কখনো লোভী হয় না।
এই জন্য তো কবি বলেছে, শুকনো রুটির সম্বল করে যে ইমান আর যে ত্যাগের বলে, ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরে আন।
এই জন্য তো কবি বলেছে, শুকনো রুটির সম্বল করে যে ঈমান আর যে ত্যাগের বলে, ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরে আন।
আল্লাহু আকবার রবে কোন কাপুক বিশ্ব দুর্বিমান, বাজিছে দামামা বাধরে আমামা, সে রুচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
আর রবে কোন বিশ্ব দুর্বিমান, বাদরে সে রুচি করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায়।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার বলেন।
আমরা চাই সমাজ কোরআনের আলোয় বিনির্মিত হোক, ঠিক কিনা?
আমরা চাই সমাজ কোরআনের আলোয় বিনির্মিত হচ্ছে কিনা?
আমরা চাই কোরআন দিয়ে সংসার চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক।
আমরা চাই কোরআন দিয়ে সংসার চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক, তবে সমাজে শান্তি আসবে, তবে সমাজের শৃঙ্খলাই পরিপূর্ণ হবে।
তবে সমাজে শান্তি আসবে, তবে সমাজের শৃঙ্খলাই পরিপূর্ণ হবে। আর কোরআন বিরোধীরা যতই তাদের বাপ দাদার আইন দিয়ে রাষ্ট্র চালাক না কেন, কখনো এ সমাজে বিশৃঙ্খলা তারা দূর করতে পারবে না, অশান্তি দূর করতে পারবে না।
আর কোরআন বিরোধীরা যতই তাদের বাপ দাদার আইন দিয়ে রাষ্ট্র চালাক না কেন, কখনো এই সমাজে বিশৃঙ্খলা তারা দূর করতে পারবে না, অশান্তি দূর করতে পারবে না।
অশান্তি সমাজ থেকে দূর করতে গেলে একমাত্র একজনের আইন দরকার।
অশান্তি সমাজ থেকে দূর করতে গেলে একমাত্র একজনের আইন দরকার।
আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে?
আসতে বলবেন না, জোরে বলেন।
এখন এই তৃতীয় ব্যক্তি যখন এই প্রার্থনা করলো, প্রার্থনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার এই সৎ কাজের ওসিলা করে ওই পাথরটাকে সরায়া দিলেন।
এখন এই তৃতীয় ব্যক্তি যখন এই প্রার্থনা করলো, প্রার্থনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার এই সৎ কাজের ওসিলা করে ওই পাথরটাকে সরায়া দিলেন।
ওই ব্যক্তি কিন্তু সমস্ত অর্থ সম্পদ নিয়ে চলে গিয়েছে।
ওই ব্যক্তি কিন্তু সমস্ত অর্থ সম্পদ নিয়ে চলে গিয়েছে।
এখন এই যুবক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, সেদিন আমি কেবলমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে ইনসাফটা আমি প্রতিষ্ঠিত করেছি, আমি কেবলমাত্র ন্যায় বিচার করেছি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে।
এখন এই যুবক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, সেদিন আমি কেবলমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে ইনসাফটা আমি প্রতিষ্ঠিত করেছি, আমি কেবলমাত্র ন্যায় বিচার করেছি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে।
এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে ওসিলায় তুমি পাথরটা সরায় দাও।
এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে ওসিলায় তুমি পাথরটা সরায় দাও।
ওই যুবক যখন এই দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা সরায় দিলে।
ওই যুবক যখন এই দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা সরায় দিলে।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
এই হলো আমাদের সৎ কাজের গুরুত্ব।
এই হলো আমাদের সৎ কাজের গুরুত্ব।
আমি তো ব্যাখ্যা ওইভাবে
আমি ব্যাখ্যা ওইভাবে।